সবাই সাবস্ক্রাইব করছে না, একটু ভয় দেখিয়ে দাও তো, একটু ভয় দেখিয়ে দাও তো।
হয়ে গেছে, খেতে শিখে যাবে, এটা খাইয়ে দেবো, দু তিন ঘন্টা আর কোনো কিছু খাওয়াতে হবে না, ঝামেলা শেষ। তাদেরকে বলে রাখি, এবার তো কেবলে ঝামেলা শুরু গো।
হ্যালো বন্ধুরা, welcome to our channel Adrika Sarkar. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমরা এখন একটু রেডি হয়েছি, মিঠির মামার বাড়ির পাশেই আর একটা দাদার বাড়িতে বিপত্তারিণী পুজো হয়েছে, সেখানে prosad আনতে যাচ্ছি। তাই তো মিঠি? ও দিদুনও রেডি হয়েছে, দিদুন যাবে সেই জন্যই দেখছে, দিদুনকে ডাকছে। তো এইটা হচ্ছে রাস্তা, আর এটা হচ্ছে বাড়ির ভেতরে উঠোনে আমরা আছি। আমাদের বাড়িতে কিন্তু প্রচুর গাছপালা, তো কখনো আস্তে আস্তে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা যদি দেখতে চাও তাহলে। এই দেখো তোমাদের মিট্টি, তোমাদের অদ্রিকা, কিছু বলবে? বলবে বলবে তুমি কি ঘুরু যাচ্ছ? বুম বুম। ওর মামার গাড়ি রাখা আছে, ও গাড়িতে করে ঘুরতে যাবে, তাই বলছে বুম বুম। তো চলো, আর তোমরা মিট্টির ভিডিওগুলো দেখছো, সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, আশা করি তোমাদের খুব। তো এই দেখো আমরা চলে এসেছি পুজো বাড়িতে। তো দেখো এই হচ্ছে বিপত্তারিণী পুজো হয়েছে, সেই জায়গাটা কত সুন্দর করে আলপনা দিয়েছে। আমি আর তোমাদের মিট্টি প্রণাম করে নিলাম, তোমরাও সবাই প্রণাম করে নাও। ভালো থেকো, সুস্থ থেকো, বিপত্তারিণী মা সবাইকে ভালো রেখো।
তখন ওরে বাবারে। তো বন্ধুরা, তোমরা তো তখন দেখতেই পেলে যে আমরা prosad খেতে গিয়েছিলাম, সেখান থেকে চলে এসেছি। মিট্টিকে ড্রেস চেঞ্জ করে খাইয়ে দিয়েছি, খাও খাও করে মিট্টি একটু ঘুমু ঘুমুও দিয়েছিল আধা ঘন্টার মতন। তারপরে উঠে মামের আবার যুদ্ধ শুরু হয়ে গেছে। মিট্টিকে নিয়ে এখন সারাদিন আমার খুব যুদ্ধ চলে। তার কারণ মিট্টি এটা ধরে দাঁড়িয়ে পড়ছে, ওটা ধরে দাঁড়িয়ে পড়ছে, এটা টেনে নামাচ্ছে, ওটা টেনে নামাচ্ছে। একটা কথা বলার ছিল তোমাদেরকে, তোমরা যারা ভাবো না হয়ে গেছে, খেতে শিখে যাবে, এটা খাইয়ে দেবো, দু তিন ঘন্টা আর কোনো কিছু খাওয়াতে হবে না, ঝামেলা শেষ। তাদেরকে বলে রাখি, এবার তো কেবলে ঝামেলা শুরু, এবার কেবলে ঝামেলা শুরু। হাত পা বেঁধে আমি রীতিমতন সাত মাস ধরে ভুগছি, জানি না কবে প্রপারলি খাওয়া শিখবে। খাওয়া না শিখবে, আমি খাইয়ে দেবো, তাতে আপত্তি নেই, বাট খেয়ে নেবে, খেতে একদম চায় না। এত দুষ্টুমি করে, এত দুষ্টুমি করে, কি বলবো। ওকে দেখো তোমরা একবার, ও কি করে বেড়াচ্ছে। ওই দেখো, ওই দেখো ওর অবস্থা দেখো, ওই দেখো, এই দেখো, ও ওই দেখো, ওই দেখো, ও একা একাই হামু দিয়ে দিয়ে যাচ্ছে, কি যে করে বেড়াচ্ছে। কি করছো তুমি? দুষ্টু করছো কেন? হ করছে আবার, দুষ্টু করছো? হ্যাঁ, ভিডিওতে কিন্তু সবাই দেখে নিল। ঘর অন্ধকার, ও দিদুন বেরিয়ে চলে আসলো, দেখো তাও ও চলে আসছে, ওর ভয় আছে যে ঘর অন্ধকার। টুটি টুটি সোনা টুটি, দিদুন ডেকেছে, তাড়াতাড়ি করে দিদুন।